নির্বাচিত হলে জামায়াতের সঙ্গে ঐক্যের সরকার করবে না বিএনপি। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সকে এমনটাই জানিয়েছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। সার্বভৌমত্ব রক্ষা করে যে দেশ জনগণের উপযোগী প্রস্তাব দেবে তাদের সাথে সম্পর্ক উন্নয়নের কথাও জানান তিনি। এছাড়া নির্বাচনে এককভাবে জয়ের ব্যাপারে আত্মবিশ্বাসী বলেও জানান তারেক রহমান।
দলের চেয়ারপারসন মা বেগম খালেদা জিয়ার চিরবিদায়ের পর দলের হাল এখন তারেক রহমানের হাতে। কয়েকদিন বাদেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। ঠিক এমন সময় রয়টার্সের মুখোমুখি হন বিএনপি চেয়ারম্যান। শুক্রবার দলীয় কার্যালয়ের সাক্ষাৎকারে আগামী নির্বাচনে এককভাবে দলের জয়ে আত্মবিশ্বাসের কথা জানান Tarique Rahman.
We need at the moment in the country is peace, stability
আর জয়ী হলে প্রতিপক্ষ জামায়াতের সাথে ঐক্য গড়বে কিনা জানতে চাইলে তারেক Rahman তা প্রত্যাখ্যান করে বলেন, গণতন্ত্র ও সংসদের ভারসাম্য রক্ষায় প্রয়োজন হল ভালো বিরোধী দল।
in businesses in the country so that can be created. A government needs opposition to balance the whole thing, needs a good opposition.
রাজনৈতিক প্রতিপক্ষের সাথে আমি কিভাবে সরকার গঠন করি আমি জানি না তারা কতটা আসন পাবে।
I think,
তবে তারা যদি বিরোধী দল হয় তাহলে আমি আশা করি তাদেরকে ভালো বিরোধী দল হিসাবে পাব।
I don't know what will be their seat number, but if they are in the opposition, I hope to have them as a good opposition.
নির্বাচনে জয়ী হলে ভারত থেকে সরে গিয়ে চীনের দিকে ঝুঁকবেন কিনা এমন প্রশ্নের জবাবে BNP chairman বলেন, দেশের সার্বভৌমত্ব ও জনগণের স্বার্থে প্রতিপক্ষ নয়, বন্ধুপ্রতিম দেশের প্রয়োজন।
Form a government with the political opponent and who will be in the opposition? By protecting the interest of the people of Bangladesh and our sovereignty, whoever will be or whatever contract will be suitable for my people, for my country, will have friendship with them,
আমাদের যে কোনো চুক্তিই হোক না কেন আমার জনগণের জন্য, আমার দেশের জন্য উপযুক্ত হবে। আমাদের স্বার্থ ও সার্বভৌমত্ব রক্ষা করে যে দেশ জনগণের উপযোগী প্রস্তাব দেবে তাদের সাথে বন্ধুত্ব করব, কোনো নির্দিষ্ট দেশের সাথে নয়।
not with any particular country.
নির্বাচন পরবর্তী রাজনীতিতে আওয়ামী লীগ যুক্ত হতে পারবে কিনা এমন প্রশ্নের জবাবে বিএনপি চেয়ারম্যান বলেন, দেশের মানুষ চাইলে যে কেউ রাজনীতি করার অধিকার রাখে।
Already we have 200 million people in the country, our own If someone is accepted by the people, if people welcome them,
যদি কেউ জনগণের কাছে গ্রহণযোগ্য হন, যদি মানুষ তাদের স্বাগত জানায়, তাহলে যে কারো রাজনীতি করার অধিকার আছে।
anyone is allowed to, anyone is has the right to do politics.
আসন্ন নির্বাচনে বিএনপির প্রধান প্রতিদ্বন্দ্বী হিসেবে ধরা হচ্ছে জামায়াতে ইসলামীকে। ২০০১ থেকে ২০০৬ সাল পর্যন্ত বিএনপি ও জামায়াত জোট সরকার পরিচালনা করেছিল। জামায়াত জানিয়েছে, তারা দেশকে স্থিতিশীল করতে একটি ঐক্য সরকার গঠনের মাধ্যমে আবারও অংশীদারিত্বে আগ্রহী। Khan Mohammad Mukul, DBC news desk.